তার মানে অষ্টম শ্রেণীতে ফিরছে পাশ ফেল। দীর্ঘ সময় ধরে যে নীতি ছিল সেই নীতিতে কেন্দ্র সরকার পরিবর্তন আনলো। নতুন নিয়মে কি আছে এবং কেন এই পরিবর্তন?
দেখো, আজকে কেন্দ্রীয় শিক্ষা সচিব আজকে ঘোষণা করেছেন যে ক্লাস এইট পর্যন্ত যে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের সূত্র ধরে সেখানে পাস ফেল ছিল না, অর্থাৎ কাউকে একই ক্লাসে আটকে রাখা যাবে না, এই নীতি ছিল, সেই নীতির পরিবর্তন করা হচ্ছে এবং ক্লাস ফাইভে এবং ক্লাস এইটে দুটি ক্লাসে পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে। যদি পাশ করতে না পারে পরীক্ষার্থী তাহলে দু মাস পর আরেকবার সুযোগ দেওয়া হবে, তাতে যদি পাশ করতে না পারে তাহলে একই ক্লাসে আটকে রাখা হবে। আটটি আইনে যেটা ছিল না, অর্থাৎ ক্লাস ফাইভ এবং ক্লাস এইটে পাশ ফেল লাগু করছে কেন্দ্রীয় সরকার, সেই সিদ্ধান্তের কথা আজকে কেন্দ্রীয় শিক্ষা সচিব জানিয়েছেন। এটা নিয়ে দীর্ঘ বিতর্ক আছে। তুমি জানো যে দু হাজার নয়ে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন এই রাইট টু Education বা শিক্ষার অধিকার আইন চালু হয়েছিল এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত কাউকে আটকানো যাবে না, এই ধারা চালু ছিল। তারপর নতুন শিক্ষানীতি এনেছে কেন্দ্র বা মোদী সরকার, তারপর সেটা সংশোধিত হয়েছে এবং আজকে কেন্দ্রের তরফে এটা জানানো হয়েছে যে গোটা দেশে পঞ্চম এবং অষ্টম শ্রেণী পর্যন্ত তারা পাশ ফেল লাগু করতে চান। যদিও আজকে রাজ্য সরকার কি করে সেটা একটা সবচেয়ে বড় একটা কৌতূহল, কিন্তু কিছুক্ষণ আগে শিক্ষামন্ত্রী যেটা জানিয়েছেন যে অলরেডি রাজ্য সরকার এই বিধি তারা তৈরি করেছেন, অর্থাৎ এই বিধি তারা তৈরি করেছে অলরেডি রাজ্য সরকার। ক্লাস ফাইভ এবং ক্লাস এইটে তারা পরীক্ষা নেবে এবং পরীক্ষার পর দু মাস পর তাদের আরেকবার পরীক্ষার সুযোগ দেওয়া হবে যদি পাশ করতে না পারে। তারপরেও যদি পাশ করতে না পারে কোনো পরীক্ষার্থীকে তাহলে একই ক্লাসে রাখা সে রেখে দিতে হবে, তাকে অন্য ক্লাসে উত্তীর্ণ করা যাবে না। রাজ্য সরকারের তরফে এই নীতি লাগু হয়েছে এমনটাই শিক্ষামন্ত্রী টুইট করে এবং পুরনো দু হাজার উনিশের একটা নির্দেশিকা দিয়ে দাবি করছেন। যদিও প্রধান শিক্ষকরা বলছেন তারা এখনো পর্যন্ত কাউকে ফেল করাননি অষ্টম শ্রেণী পর্যন্ত, প্রধান শিক্ষকদের একাংশ বলছেন। অর্থাৎ যে নীতি চালু ছিল এতদিন তার পক্ষে বিপক্ষে যুক্তিও ছিল। অনেকে বলতেন আমাদের দেশ গরিব দেশ, প্রচুর দরিদ্র মানুষ, ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এবং মিড ডে মিলের ওপর নির্ভর করে তাদের পড়াশোনা করতে হয়, তাদের মধ্যাহ্নকালীন আহার হচ্ছে মিড ডে মিল, সেখানে পাশ ফেল যদি থাকে তাহলে ইঁদুর দৌড়ের মধ্যে তাদের যদি ফেলে দেওয়া হয় তাহলে মানে যারা প্রান্তিক ছেলে মেয়ে বাচ্চারা তারা পড়াশোনা থেকে বিচ্যুত হবে। আবার একটা উল্টো যুক্তিও আছে, তারা বলছেন যে যদি প্রতিযোগিতা না থাকে, পরীক্ষা যদি দিয়ে পাশ ফেলই না থাকে তাহলে ভালো ছাত্রছাত্রী যারা তারা মোটিভেটেড হতে পারবে না এবং সেখানে ছাত্রছাত্রীরা পাশ করার তাগিদটাই অনুভব করবে না। দুটো যুক্তির পাশাপাশি দীর্ঘদিন ধরে একটা বিতর্ক ছিল, দু হাজার উনিশ সালের একটা সংশোধন ছিল আরটি অ্যাক্টের এবং তারই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শিক্ষা সচিব আজকে ঘোষণা করেছেন। রাজ্য সরকার যদিও দাবি করছেন তারা অলরেডি এই নীতি পালন করে আসছেন, এমনকি শিক্ষামন্ত্রী টুইটে বা সোশ্যাল মিডিয়ায় তিনি
থাকো, আপনাদের এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো কেন্দ্রীয় শিক্ষা সচিব তিনি যেমনটা বলছেন যে পড়াশোনার মানোন্নয়নের জন্যই এই সিদ্ধান্ত, তিনি আর কি কি বলেছেন শোনাবো।
हम लोगों ने ये निर्णय लिया है कि पांचवी में और आठवीं में हर प्रयास करने के पश्चात यदि डिटेंशन करने की आवश्यकता पड़े तो डिटेन किया जाए, लेकिन उसमें यह भी प्रावधान किया गया है कि आठवीं कक्षा तक किसी भी बच्चे को हमारे स्कूलों से निष्कासित नहीं किया जाए। तो हम एक्सेस तो चाहते हैं, लेकिन राष्ट्रीय शिक्षा नीति के तहत हम ये भी चाहते हैं कि हर बच्चे का लर्निंग आउटकम कहीं बेहतर हो, उम्दा हो, और इसको प्रयास में लाने के लिए वैसे बच्चों के लिए जो पढ़ाई में शायद किसी कारणवश उतने अच्छे नहीं हैं, उस पर विशेष ध्यान भी दिया जा सकेगा। और ये रूल्स में जो बदलाव लाए गए हैं इससे ये संभव हो सकेगा। तो मैं समझता हूं इससे हमारे सभी बच्चों के लर्निंग आउटकम्स को हम बेहतर बना पाने में सफल हो पाएंगे।
আরো একবার আপনাদের জানাবো, অষ্টম শ্রেণীতে ফিরছে পাশ ফেল। অষ্টম শ্রেণীতে ফেল না করার নীতি প্রত্যাহার করলো কেন্দ্র। অর্থাৎ দীর্ঘ সময় ধরে যে নীতি ছিল সেই নীতিতে পরিবর্তন করা হয়েছে। আরো একবার কথা বলবো, কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছে। কৃষ্ণেন্দু, কোন পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকার এই সিদ্ধান্ত নিল?
দেখো, এই দাবি দীর্ঘদিন ধরে উঠছিল এবং এই দাবি উঠছিল যে এর ফলে গুণগত মান ক্ষুণ্ণ হচ্ছে শিক্ষার ক্ষেত্রে এবং প্রাথমিক শিক্ষা যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ বাচ্চাদের ভিত সেটা, সেখানে যদি পাশ ফেল না থাকে, ছাত্রছাত্রীরা যদি মানে বোঝেই না যে তার কতটা শিখলো, তার যদি কোনো পাশ ফেল না থাকে তাহলে কতটা শিখলো কি করে বোঝা যাবে? এবং একাধিক সমীক্ষায়ও তুমি দেখেছো যে প্রাথমিক স্কুলে যারা পাশ ফেলের মধ্যে নেই এবং যারা পরের ক্লাসে উত্তীর্ণ হয়েছে তারা কতটা শিখলো, সেখানে বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে তারা বর্ণমালা পর্যন্ত চিনতে পারেনি, অথচ কয়েক ক্লাস উঠে গেছে। এমন নানা ধরনের দাবি উঠছিল, এমন এমন দাবি উঠছিল যে এর ফলে ভালো ছাত্রছাত্রীরা বেসরকারি স্কুলে চলে যাচ্ছে, যে যেখানে পাশ ফেল নেই, যেখানে আমার কতটা শিখলাম তার যাচাই নেই এবং সেই যাচাইয়ের ফল নেই, সুতরাং সেখানে পড়াশোনা করা কতটা গুরুত্বপূর্ণ হবে বা কতটা যুগোপযোগী হবে তা নিয়ে একটা প্রশ্ন অভিভাবকদের মধ্যে উঠেছে। এবং ভালো ছাত্রছাত্রীরা তারা প্রতিযোগিতামূলক এই যে তাদের সম্ভাবনা বা তাদের কৌতূহল সেটাই নষ্ট হয়ে যাবে যদি পাশ ফেল না থাকে। দীর্ঘদিনের চর্চা, আবার উল্টো চর্চাও ছিল এবং সেই চর্চার পরিপ্রেক্ষিতে।
একেবারেই একাধিক বিষয় কিন্তু এই প্রসঙ্গে উঠে এসেছে। কৃষ্ণেন্দু, তুমি যেমনটা বলছিলে কেন্দ্রের এই সিদ্ধান্ত অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেলা, তা নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি যেমনটা বলছেন যে দু হাজার উনিশ সাল থেকে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর মূল্যায়ন ব্যবস্থা চালু করেছে। কেন্দ্রের এই সিদ্ধান্ত আমাদের কাছে নতুন কিছু নয়, রাজ্যের মূল্যায়ন পদ্ধতি কেন্দ্রের থেকে অনেক বেশি যুক্তিসঙ্গত। এক্স হ্যান্ডেলে পোস্ট রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি যেমনটা বলেছেন যে দু হাজার উনিশ সাল থেকে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর মূল্যায়ন ব্যবস্থা চালু করেছে, কেন্দ্রের এই সিদ্ধান্ত আমাদের কাছে নতুন কিছু নয়, রাজ্যের মূল্যায়ন পদ্ধতি কেন্দ্রের থেকে অনেক বেশি যুক্তিসঙ্গত। এক্স হ্যান্ডেলে পোস্ট রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
অষ্টম শ্রেণীতে পাশ ফেল ফেরানোর যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র, তা নিয়ে সিলেবাস কমিটির প্রাক্তন চেয়ারম্যান অভিক মজুমদার তিনি কি বলছেন দেখুন। নতুন শিক্ষানীতি অষ্টম শ্রেণীতে ফিরছে পাশ ফেল, অষ্টম শ্রেণীতে ফেল না করার নীতি প্রত্যাহার করলো কেন্দ্র। এবার থেকে পঞ্চম আর অষ্টম শ্রেণীতে হবে পরীক্ষা, পরীক্ষায় পাশ করতে হবে। পরীক্ষায় পড়ুয়ারা যদি পাশ করতে না পারে আরো একবার সুযোগ দেওয়া হবে, অর্থাৎ দু মাস পর সেই দ্বিতীয় পরীক্ষা হবে। পরীক্ষায় পাশ ফেল নিয়ে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই সঙ্গে এটাও ঠিক করা হয়েছে পাশ করতে না পারলেও স্কুল থেকে বহিষ্কার করা হবে না। পড়াশোনার মানোন্নয়নের জন্যই এই সিদ্ধান্ত বলে কেন্দ্রীয় শিক্ষা সচিব জানিয়েছেন।
কেন্দ্রীয় শিক্ষা সচিব ঘোষণা করেছেন যে ক্লাস ফাইভ এবং এইটে একটা করে পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষায় পাশ করতে হবে, না হলে দু মাসের মধ্যে আবার পাশ করতে হবে, না হলে ফেল বলে গণ্য হবে। কি বলবেন? মানে রাইট টু এডুকেশনটাকে ওরা চেঞ্জ করছে।
আমার কথা হচ্ছে যে যে দেশে এত দারিদ্র, যে দেশে প্রান্তিক মানুষদের সেই অর্থে কোনো কোনো পরিকাঠামো নেই, যেখানে প্রাইভেট টিউশন অব্যাহতভাবে আছে, সেক্ষেত্রে কোনো শিশুর জীবন থেকে এক বছর কেড়ে নেওয়াকে আমি সমর্থন করি না। আপনারা মনে রাখবেন যে সারা বিশ্ব জুড়ে টিচিং শব্দটা উঠে গেছে, এখন যে শব্দটা এসছে তার নাম লার্নিং। সেই লার্নিংকে আমি ফেলিসিটেট করতে পারিনি, তার প্রায় শিশুটার জীবন থেকে এক বছর আমি কেড়ে নেবো? কোনোদিন শুনেছেন যে একটা শিশু একটা ক্লাসে সাতজন ফেল করলে সেই ক্লাসের মাস্টার মশাইয়ের কোনো ধরনের শাস্তি হয়, কোনো ধরনের তার সমস্যা হয়? অর্থাৎ মাস্টারমশাই দিদিমণিদের কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব শিশুটির আর শিশুর বাড়ির। আর শিশুর বাড়ির যদি বলে ধরেই নি আমরা, তাহলে তো বোঝাই যাচ্ছে আমরা প্রাইভেট টিউশনকে সমর্থন করছি। যার যত টাকা আছে সে তত প্রাইভেট টিউটার দিয়ে দেবে বাড়িতে। আর কিছু শিশু, আমি একেবারেই এটাকে সমর্থন করছি না।
আপনার মনে হচ্ছে যে এটা ঠিক হয়নি?
আমি মনে করি এটা ঠিক হয়েছে তখনই যখন এটা মাস্টারমশাই এবং দিদিমণি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব হবে ছাত্রকে তুলে আনা, তার বছর কেড়ে নেওয়া নয়।
কেন্দ্রের নতুন শিক্ষানীতি অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল, অর্থাৎ আগে যেখানে দেখা যেত যে অষ্টম শ্রেণী পর্যন্ত ফেল না করার যে নীতি ছিল তা প্রত্যাহার করে নেওয়া হলো। এবার দু দফায় পরীক্ষা হবে, অর্থাৎ পঞ্চম এবং অষ্টম এই দুটি শ্রেণীতে পরীক্ষা হবে। পরীক্ষায় পাশ করতে না পারলে আরেকবার সুযোগ দেওয়া হবে এবং পরীক্ষায় পাশ ফেল নিয়ে সিদ্ধান্ত, এমনই সিদ্ধান্তের কথা জানিয়েছে কেন্দ্রীয় সরকার। সরাসরি এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। কৃষ্ণেন্দুর কাছে আসবো, কিন্তু তার আগে আরো একবার আপনাদেরকে জানাবো যে